আজকে সকালের নাস্তায় নুডলস আর পাস্তা একসাথে রান্না করছিলাম। দুপুরে রান্না করছিলাম হচ্ছে খাসির মাংস, রুপচাদা মাছ ফ্রাই আর সাথে ছিল খিচুড়ি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। তো আজ কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, তো সকাল থেকে কিন্তু বৃষ্টি নাই। তো কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি হবে, অনেক মেঘ লাগছিল। তো সকালে নাস্তা বানাতে আমি চলে আসলাম। তো এখন সকাল 7টার মতো বাজে। মেয়ে হচ্ছে মাদ্রাসায় যাবে, আর আপনাদের ভাইয়া হচ্ছে আজকে বাসায় ছিল। আজকে হচ্ছে শনিবার ছিল। তো রাতের বেলা হচ্ছে পানি ছিল না, তো অনেকগুলো বাসন ছিল, সেগুলো সকালে উঠে আগে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পাস্তাটা আমি আগে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। পাস্তা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। তারপরে এই তো নুডলসটা দিয়ে দিলাম। আর কালকে রাতে হচ্ছে আপনাদের ভাইয়া 4টা আনারস আনছিল, তো একটা কাটলাম, কাটার পরে দেখি যে অনেক মিষ্টি, খেতে অনেক ভালো ছিল। তারপরে যে 3টা কাটছি, 3টাই কিন্তু নষ্ট ছিল। তারপরে এই তো এদিকে পাস্তা নুডলস সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডিম, তারপরে ডিম আর পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে নুডলসের সাথে পাস্তা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে এভাবে রান্না করি। আর আমার মেয়ে হচ্ছে মাদ্রাসায় যাবে, এই জন্য একটু তাড়াহুড়ো করে নাস্তা বানাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু এখনও ঘুম থেকে ওঠে নাই, তো মেয়েকেই তো টিফিন দিয়ে দিলাম। আর ওকে হচ্ছে পাউরুটি আর জ্যাম দিয়ে দিছি। তো জ্যাম পাউরুটি খুবই পছন্দ করে। তারপরে এই তো রাতের বেলা আমি ছোলা ভিজিয়ে রাখছিলাম, এটা হচ্ছে রমজান মাসের ছোলা, তো নষ্ট হয়ে যাচ্ছিলো, এজন্য ভাবলাম আজকে এটা রান্না করব। আর এদিকে হচ্ছে খাসির মাংস ভিজিয়ে রাখছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে আজকে বাসায় আছে, এজন্য ভাবলাম যে একটু মাংস রান্না করি। আর এই তো এখানে আলু কেটে নিয়েছি। মাংসের মধ্যে আলু না দিলে তো আমাদের একদমই চলে না। আপনাদের ভাইয়া মাংসের আলু খেতে খুবই পছন্দ করে। আর আপনাদের ভাইয়ার মতো তো আমার ছেলে মেয়ে দুইটা আলু খেতে খুবই পছন্দ করে। তো পেঁয়াজ, মরিচ, তারপরে আদা, রসুন, গরম মশলা সবই বেটে রাখছিলাম। তারপরে পেঁয়াজ, গোটা মশলা ভেজে নিয়ে বাটা মশলা দিয়ে দিলাম। তো ভেজে নিয়ে তারপরে তো একটুখানি পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই তো ডিপে আমি সবসময় কাঁচামরিচ রেখে দিই, কারণ সব কখন দরকার হয় বলা যায় না, এই জন্য আজকে কাঁচামরিচ ফুরিয়ে গেছিলো, তো ডিপ থেকে বের করে নিয়ে এসে এই তো দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মাংসটা। মাংসটা হচ্ছে আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিব। আর আমি তো সবসময় প্রেশার কুকারে মাংস রান্না করি, গরুর মাংস বা খাসির মাংস হলেই আমরা সবাই প্রেশার কুকারের মাংস খুবই পছন্দ করি। আর এই তো এখানে হচ্ছে আমি আলু, তারপরে পেঁয়াজ, এই তো বাটা মশলা একটুখানি দিয়ে সব কিছু দিয়ে হাতে মেখে হচ্ছে ছোলাটাও রান্না করব। তো ছোলা আমরা কিন্তু হাতে মেখে রান্না করি, ছোলা ভুনা। আর এই তো মাংসটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। তো 4টা সিটি দিয়ে তারপরে মাংসটা নামিয়ে নিব, তাহলে একদম সফট হয়, হাড্ডিগুলোও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এদিকে তো হাতে মেখে পরিমাণ মতো পানি দিয়ে রেখেছি। মাংস রান্নাটা হয়ে গেছে, এবার ছোলা ভুনাটা বসিয়ে দিব।
আর মাংস রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল। ঝাল হলেও কিন্তু আমার ছেলে মেয়ে ঝালটা খেতে পারে। আর এই তো ছোলা ভুনাটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে রাতের বেলায়, তো রাতে হচ্ছে আজকে রান্না করা লাগবে, মাঝে মধ্যে হচ্ছে রাতে রান্না করা লাগে ভাতটা। তো এদিকে হচ্ছে আজকে ভাবলাম যে একটুখানি মাংস আছে তো খিচুড়ি রান্না করি। আর আমরা হচ্ছে হাতে মেখেই খিচুড়ি রান্না করি। এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে রসুন সব কিছু দিয়ে লবণ, হলুদ আর হচ্ছে একদমই শুকনা মরিচের গুঁড়া দিইনি, হাতে মেখেই তো বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাংস একটুখানি ছিল, তো মাংসটা গরম করে নিব। আর হচ্ছে ফ্রিজে কিছুটা কচু শাক রেখে দিছিলাম, কচু শাক ভর্তা দিব। আর এই তো দুইটা রূপচাঁদা মাছ ছিল, এটা হচ্ছে ভেজে নিব আপনাদের ভাইয়া আর আমার ছেলের জন্য। আমি হচ্ছে সাগরের মাছ একদমই পছন্দ করি না খেতে, আমার মেয়েটাও খেতে চায় না। আর এই তো ভাতের উপরে আমি কচু শাক আর হচ্ছে কাঁচামরিচ সেদ্ধ দিয়ে দিছিলাম, এটা হচ্ছে ভর্তা করে নিব। আর এই তো এদিকে হচ্ছে আমি মাছটা ভালো করে কেটে তারপরে এই তো ফ্রাই করে নিচ্ছি। তো মাংসটাও গরম করে নিছি। আর হচ্ছে ভাতের মধ্যে থেকে আমি শাক আর কাঁচামরিচটা তুলে নিয়ে আসছি। তো এখন হচ্ছে একটু পেঁয়াজ আর সরিষার তেল, লবণ এগুলো দিয়ে শাকটা ভর্তা করে নিব। তো কচু শাক হচ্ছে অনেক দিনই খাওয়া হয় না কচু শাক ভর্তা। তো আপনাদের ভাইয়া যে কচু শাকগুলো নিয়ে আসছিল অনেক মানে কচি ছিল, এই জন্য ভাবলাম ভর্তা করি। আর এই তো আমি খেয়ে নিলাম কচু শাক ভর্তা আর লেবু দিয়ে। আর আপনাদের ভাইয়াকে এই তো মাছ ফ্রাই, তারপর একটুখানি মাংস দিয়ে খাবার দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।